টমেটোর সস বা টমেটো কেচাপ, এই খাবারটা যেন আমাদের নিত্যদিনের খুবই প্রয়োজনীয় একটা খাবার আর খুব পছন্দের একটি খাবার, বিশেষ করে ছোটদের। বাসায় যে কোনো ভাজা পোড়া করলে এই টমেটো সস বা এই টমেটো কেচাপ ছাড়া তো আসলে চলেই না, এটা তো লাগবেই প্রতিদিনের সন্ধ্যার আইটেমে বা বিভিন্ন রকমের খাবার বানাতে, বিভিন্ন রকমের ফাস্টফুড খাবার বা রান্নায় এই টমেটো কেচাপ আমাদের আসলে লাগেই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। NUR'S KITCHEN থেকে আমি নাসরিন নূর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি টমেটো কেচাপ। তো টমেটো সস আর টমেটো কেচাপ কিন্তু আসলে এক না, কিছুটা পার্থক্য রয়েছে। এই টমেটো সসে কিছু মশলা একটু বেশি দিতে হয়, যেমন পেঁয়াজ, কাঁচামরিচ, যেটা এই টমেটো কেচাপে দিতে হয় না। টমেটো কেচাপ খুব সহজেই খুব সিম্পলভাবে বানিয়ে ফেলা যায়। তো আজকে আমি এই টমেটো কেচাপ কিভাবে বানাবো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক। তো আমি এই টমেটো কেচাপ বানানোর জন্য এখানে প্রায় ৬.৫ কেজি আমি টমেটো নিয়েছি। টমেটো আমি আমার বাসায় খুবই টমেটোর সস বা কেচাপ লাগে, আমার বিভিন্ন রান্নাতে আমি এগুলো অনেক পরিমাণে আমার লাগে বা বাচ্চাদের বিভিন্ন খাবারে দিতে লাগে। তো এই জন্য আমি প্রতি বছরই অনেক টমেটো কেচাপ বানিয়ে থাকি। তো আজকে আমি এখানে নিয়েছি ৬.৫ কেজি। তো আমি টমেটোগুলো বাজার থেকে আনার পরে আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তো এরপর আমি টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি বোটাটা ফেলে দিয়েছি টমেটোর। এরপর আমি টমেটোগুলোকে দু পিস করে কেটে নিয়েছি। এটা আস্ত দেয়া যায়, আবার অনেক ছোট ছোট করে কুচি করে দেয়া যায়। আমি এখানে দু পিস করে কেটে নিয়েছি এবং টমেটোর শক্ত বোটাটা আমি ফেলে দিয়েছি। একটি বড় হাঁড়িতে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমি চুলাটা অন করে দিব। এখানে আমি প্রথমে 1 কাপ পানি দিব। খুব বেশি পানি আমি দিব না, কারণ টমেটো এখানে অনেক টমেটো, এখান থেকে অনেক পানি উঠে যাবে টমেটো থেকে, এজন্য খুব বেশি পানি দেওয়া যাবে না। খুব বেশি পানি দিলে সেক্ষেত্রে পরে টমেটোটা শুকাতে অনেক বেশি কষ্ট হবে। তো আমি এখন এটাকে ঢেকে দিব, আস্তে আস্তে টমেটোটা সিদ্ধ হতে থাকবে। চুলার আঁচটা কিন্তু খুব বেশি জোরে দেওয়া যাবে না, এতে করে টমেটো নিচ থেকে পুড়ে যাবে। জালটা মিডিয়াম থেকে লোতে দিতে হবে। প্রায় 1 ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখেন আমার টমেটো থেকে কি পরিমাণে পানি বের হয়েছে। একটু হাঁড়ির তলাটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে টমেটোটা পোড়া না লেগে যায়। তো এরপর আমি আবারও এটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি আবারও ঢেকে দিচ্ছি।
আবারও ঘন্টাখানেক পর আমি ফিরে এলাম। আমি এর ভিতরে কয়েকবার নেড়ে দিয়েছি। আমার টমেটোগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একেবারেই গলে গিয়েছে। দেখেন পানিটাও টেনে গিয়েছে। যতটুকু পানি আছে এটা ঠান্ডা হতে হতে আবার অনেকখানি ঘন হয়ে যাবে। এর থেকে পানি আমি বেশি আর শুকাবো না। বেশি শুকালে এটা একদম বেশি ঘন হয়ে যাবে, তখন আবার এটা ব্লেন্ড করতে একটু প্রবলেম হয়ে যাবে। তো আমি এখন চুলাটা অফ করে দিব। এরপর আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। টমেটোগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এটা গরম অবস্থায় ব্লেন্ড করা যাবে না, একেবারে পুরোপুরি ঠান্ডা না হওয়ার আগ পর্যন্ত এটাকে ব্লেন্ড করা যাবে না। তো এটা এখন একেবারে পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। আমি টমেটোগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। দেখেন টমেটোগুলো কতটা ঘন। এই টমেটোগুলোর ভিতরে অসংখ্য ছোট ছোট বিচি এবং ছোট ছোট টমেটোর খোসা রয়েছে, যেগুলো কেচাপ বানানোর পরে যদি এটা থেকে যায় এই বিচিগুলো বা খোসাগুলো, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। তো এই জন্যই এই টমেটোগুলো এখন আমাকে চেলে নিতে হবে। তো আমি এখন চেলে নিচ্ছি। আমি টমেটোগুলোকে চালার জন্য এখানে একটি স্ট্রেনার নিয়েছি। এখন এই স্ট্রেনারটা দিয়ে আমি টমেটোগুলো চেলে নিব। আমি এভাবে করে সব টমেটোগুলো এভাবে চেলে নিব। টমেটোর পিউরিটা চালার পরে দেখেন কি পরিমাণে বিচি এবং টমেটোর ছোট ছোট খোসা রয়েছে। এগুলো সহ যদি আমি টমেটো কেচাপটা বানাতে যাই, সেক্ষেত্রে কিন্তু টমেটো কেচাপটা খেতে একদমই ভালো লাগবে না। তো এগুলো ফেলে দিতে হবে এখন আমাকে। আমি এভাবে করে সব টমেটোর পিউরিটুকু আমি চেলে নিব। টমেটোর পিউরিগুলো আমি ভালোভাবে চেলে নিয়েছি। কতটা মিহি এবং কতটা ঘন হয়েছে দেখেন। এই পিউরিটাকেও ফ্রোজেন করে রাখা যায়, সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যায়। তো আমি এখন টমেটো কেচাপ বানাতে চলে যাব। আমি টমেটো কেচাপ বানানোর জন্য একটি প্যানে টমেটোর পিউরিগুলো ঢেলে চুলায় বসিয়ে দিয়েছি। আমার টমেটোর পিউরিটা অনেক ঘন হয়েছে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা চেখে পরে আবার দিতে হবে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ৬.৫ কেজি টমেটোর কেচাপে 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিতে হবে, কিন্তু আমি একটু কম দিব। আমি 1 টেবিল স্পুন দিয়েছি, আর আমি এখন হাফ টেবিল স্পুন দিব, কারণ আমার মরিচের গুঁড়াটা অনেক ঝাল, এই জন্য। এবার আমি একটু মিশিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আমার টমেটোর পিউরিতে দু একটা বিচি আমার আছে, টমেটোর বিচি। তো আমি যেহেতু অনেক টমেটো, এজন্য আমি লাস্টে দিয়ে আমি চালার সময় একটু মোটা ছিদ্রযুক্ত স্ট্রেনার দিয়ে চেলেছিলাম, এজন্য একটু কয়েকটা বিচি আমার রয়ে গিয়েছে। মরিচের কালার যতটা সুন্দর হবে, লাল হবে, টমেটো কেচাপের কালারটাও অতটা সুন্দর হবে। টমেটোর পিউরিটা একটু ঘন হলেই ভালো হয়। এটা যদি বেশি পাতলা হয় সেক্ষেত্রে এটা একদম ছিটে নাকে মুখে চোখে লেগে যাবে, হাতে ছিটা লাগবে। এটাকে অনবরত কিন্তু এভাবে করে নাড়তে হবে। এটা নাড়াটা বন্ধ করলেই এটা ঠিক এভাবে করে ফুটে উঠবে, এভাবে করে ফুটে একেবারে চোখে মুখে লেগে যাবে। এজন্য এটাকে ঠিক এভাবে করে নাড়ার উপরে থাকতে হবে। ৬.৫ কেজি টমেটোতে আমি চিনির পরিমাণ দিব 2.5 কাপ। চিনিটা দেওয়ার কারণে পিউরিটা একটু পাতলা হয়ে গিয়েছে। এখন একটু নাড়াটা বন্ধ করলেই ঠিক এভাবে করে ফুটছে। এজন্য পিউরিটা একটু ঘন হওয়ার আগ পর্যন্ত অনবরত নাড়তে হবে। দেখেন কিভাবে এটা ফুটছে, একটু নাড়া বন্ধ করলেই। এটা খুবই রিস্কি, এটা একেবারে চোখে মুখে ছিটে চলে আসবে। এজন্য একেবারে অনবরত নাড়াচাড়া করতে হবে। টমেটোর পিউরিটা একটু ঘন হয়ে এসছে। আমি এখন এর ভিতরে 1 কাপ ভিনেগার দিয়ে দিচ্ছি, হোয়াইট ভিনেগার। টমেটোর পিউরিটা যখন একটু ঘন হয়ে আসবে তখনই এই ভিনেগারটা দিতে হবে, পাতলা অবস্থায় দেওয়া যাবে না। আমি আবারও ঘন হয়ে আসার আগ পর্যন্ত এভাবে করেই অনবরত নাড়তে থাকব। আমি কিছুক্ষণ অনবরত নেড়ে চেড়ে এটাকে ঘন করে নিয়েছি। ভিনেগারটা দেওয়ার ফলে এটা অনেক দিন পর্যন্ত ফ্রিজে, নর্মাল ফ্রিজে কিংবা ডিপ ফ্রিজে রেখে এটা খাওয়া যাবে। কিছুদিন এমনিতে নিচে রেখেও এটা খাওয়া যাবে। এই ভিনেগার ছাড়া যদি আমি এটা বানাতাম তাহলে কিন্তু এটা খুব বেশি দিন রাখা যেত না, এটা নষ্ট হয়ে যেত। মিষ্টি এবং ঝাল আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। অনবরত নেড়ে চেড়ে আমি টমেটোর পিউরিটাকে ঘন করে নিয়েছি। এরপর আমি এর ভিতরে এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আমি এখানে 2.5 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়েছি। প্রতি কেজি টমেটোতে হাফ টেবিল স্পুন কর্নফ্লাওয়ার লাগে। আমি এখানে নিয়েছি 2.5 টেবিল স্পুন। আমি এখানে আধা চামচ কম নিয়েছি কারণ আমার পিউরিটা একটু ঘন এই জন্য। তো আমি এটাকে ঠিক সমপরিমাণ পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে আমি এটাকে গুলে নিয়েছি। এবার আমি এটাকে দিয়ে দিচ্ছি এবং এটা দেওয়ার সাথে সাথে এটা নাড়তে হবে, নয়তো এটা একদম জমাট বেঁধে যাবে পিউরিটা। তো আমি এটাকে অনবরত এভাবে নেড়ে চেড়ে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে দিচ্ছি পিউরির সাথে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে খুব বেশিক্ষণ এটাকে চুলায় রাখতে হয় না, তাহলে আবার অনেক বেশি ঘন হয়ে যাবে। আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম কর্নফ্লাওয়ারটা। এবার আমি এর ভিতরে 1 টিস্পুন ভাজা জিরার গুঁড়া আমি দিয়ে দিচ্ছি। এই জিরার গুঁড়াটা অপশনাল, কেউ যদি দিতে না চান সেক্ষেত্রে স্কিপও করতে পারবেন, কিন্তু আমার কাছে মনে হয় যে এই ভাজা জিরার গুঁড়াটা দিলে এই টমেটো কেচাপে খুব সুন্দর একটা স্মেল আসে জিরার, খেতে ভীষণ টেস্ট। একটু নেড়ে চেড়ে জিরাটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি পিউরির সাথে। আমার টমেটো কেচাপটা একদমই হয়ে গিয়েছে, এর থেকে বেশি আমি আর ঘন করব না। দেখুন আমার টমেটো কেচাপের ঘনত্বটা, এটা নামানোর পরে ঠান্ডা হলে এটা আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। তো এজন্য আমি এখন চুলাটাকে অফ করে দিব, এটা আমি আর বেশি ঘন করব না। আমি চুলাটাকে অফ করে দিয়েছি। টমেটো কেচাপটা আমার হয়ে গিয়েছে। এবার আমি এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। আমি টমেটো কেচাপটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। দেখুন আমার টমেটো কেচাপের কালারটা কতটা পারফেক্ট, কতটা সুন্দর এবং এর ঘনত্বটাও কতটা পারফেক্ট। তো আমি এই টমেটো কেচাপের ভিতরে যে কর্নফ্লাওয়ার দিয়েছি, তো এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটাকে বহুদিন পর্যন্ত ডিপ ফ্রিজ বা নর্মাল ফ্রিজে রাখা যাবে এবং এর ঘনত্বটা ঠিক এরকমই থাকবে, এটা পানি পানি হবে না। আর আমি যে হোয়াইট ভিনেগারটা দিয়েছি, এই হোয়াইট ভিনেগারটা দেওয়ার কারণে এটা নর্মাল ফ্রিজ বা ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে, এটা ছত্রাক পড়বে না বা নষ্ট হবে না। তো আপনারা চেষ্টা করবেন এই দুটো জিনিস অবশ্যই দিতে। তো আমি এখন এগুলোকে কিভাবে সংরক্ষণ করব এটাই দেখাচ্ছি। আমি এই টমেটো কেচাপগুলোকে এরকম কাচের জারগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এর ভিতরে কোনো রকমের স্যাঁতসেঁতে ভাব বা ভেজা ভেজা বা পানি থাকা যাবে না, তাহলে কিন্তু এই টমেটো কেচাপ নষ্ট হয়ে যাবে খুব অল্প দিনের ভিতরেই। তো আমি এইরকম কিছু সসের প্লাস্টিকের জারও আমার আছে কেনা, এগুলো প্রতিদিন ব্যবহারের জন্য। প্রতিদিন আসলে এত বড় বড় বোতল থেকে ঢেলে খাওয়া যায় না, একটু কষ্ট হয়ে যায়। তো আমি এজন্য এরকম ছোট ছোট জারের ভিতরে আমি এগুলো কিনে নিয়েছি। কিছু জারের ভিতরে আমি এগুলো নর্মাল ফ্রিজে রেখে দিই, যাতে বাচ্চারা খুব সহজেই নর্মাল ফ্রিজ থেকে নিয়ে এগুলো খেতে পারে। তো আমার টোটাল হয়েছে 3 কেজির মতো টমেটো কেচাপ হয়েছে 6.5 কেজি টমেটোতে। আমি একটা জারের ঢাকনা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো হয়ে গেল আমার ভীষণ মজার টমেটো কেচাপ। তো আপনাদের কাছে আমার রেসিপিটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।